হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানটায় আজকে এসেছি তো প্রায় এক সপ্তাহ হতে চললো, আর আজকে একটুখানি বিকালবেলা চলে এসেছি। আর এইখানটায় আজকে এসেছিল হচ্ছে নরেন্দ্র মোদী, যার জন্য না যেখানটায় আমি ঘুরতে এসেছি এখন ওই জায়গাটা এখন অনেকটাই ফাঁকা। তার কারণ হচ্ছে পুরো রাস্তাই বন্ধ করে দিয়েছিল। আর জানোই যে একটা নেতা মন্ত্রী মানুষ আসলে পরে যেটা হয়। তো আমি আর সুরজিৎ আমরা দুজনে এসেছি গোবিন্দজিতে এখন ঘুরতে। মানে অনেকটাই ভিড় ছিল রাস্তায়, তার মধ্যে দিয়েও ওদের বলে টলে তারপরে দুজনে এসেছি। সামনে কি তোর বাবা নাকি রে? না, তো এসছে এইখানটায়। তো চলো এইখানটা একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখি। ব্লগটা খুব বেশি বড় করবো না, খুবই ছোট করব। আর শর্টস ব্লগে হয়তো তোমরা দেখেছো, যারা যারা শর্টস ব্লগ দেখেছো, না দেখলে গিয়ে দেখে আসো। ওইটা ডিটেলসে 1 মিনিটের ব্লগে পুরোটাই তোমাদের সাথে মানে কভার করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। তো এখন আমরা যাচ্ছি একটুখানি মন্দিরে, আরতি হচ্ছে। এসেছি অনেকক্ষণ আগে, কিছু ভিডিও শ্যুট করছিলাম, ওই জন্য একটু পার্কের ওই সাইডটায় গেছিলাম। আর আগে যতবার এসেছি না, পার্কটা কিন্তু অনেকটাই বড় ছিল, আর হচ্ছে জায়গাটাও অনেক মানে বড় এখনও আছে, তবে ভেঙে চুরে আবার কাজ হচ্ছে বলে না আগের মতো অতটা ভালো লাগছে না দেখতে। তারপরেও চলো তোমাদের সাথে অল্প অল্প কিছু শেয়ার করি, তোমরা সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা, এর আগে যতবার আমি এই জায়গাটায় এসেছি না, জায়গাটা কিন্তু খুবই সুন্দর পরিপাটি এবং সাজানো ছিল, কিন্তু এখন এই দিকটায় কাজ হচ্ছে বলে জায়গাটা দেখে কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর এইখানটায় বিকালবেলা কিন্তু প্রচুর লোকের ভিড় হয়, এখানটায় সব ফ্যামিলিরা আসে, বাচ্চারা আসে। এই দেখো এই সাইডটায় সব ভেঙে দিয়েছে, যার জন্য জায়গাটা একটুখানি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। কিন্তু অন টাইমে কি বলবো, মানে সিজনের সময় কিন্তু জায়গাটা প্রচণ্ড ভরে থাকে আর সবাই এখানটায় আসে, খুব বেশি এইখানটায় সময় কাটায় নিজের পরিবারের সাথে। রবিবার হলে তো কিছু বলারই নেই, কারণ রবিবারের দিন সবাই ছুটি পায়। আর এই দিকটায় দেখো সব কাজ হচ্ছে। আর সামনে আমি তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই মন্দিরেই পাওয়া যায় এই বড় বড় সাইজের পাঁপড়গুলো। শর্টস ব্লগে তো তোমরা দেখেইছো, তারপরেও একটুখানি তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। চলো সামনে। তো এই দেখো এইখানটায় বিক্রি হচ্ছে পাঁপড়গুলো, কিন্তু এত বড় কি বলবো, বেশ মশলা মশলা দিয়েই এগুলো বিক্রি করার। সামনে এইখানটায় অনেক কটাই দোকান ছিল, কিন্তু এখন এবার এসে আমি দেখছি দোকানগুলো অতটা নেই। কাজ হচ্ছে বলে হয়তো দোকানগুলোকে তুলে দিয়েছে, পরে হয়তো আবারও দেবে। আর এই যে সামনে যেদিকে যাচ্ছি আমি, এইটা হচ্ছে সেই বড় একটা সুইমিং পুল বলতে পারো, সুইমিং পুল না মানে বড় একটা পুকুরের মতো। এইখানটায় ঝর্ণার সিস্টেমটা আছে, মানে যে যখন এইখানটায় কোনো অনুষ্ঠান হয়, সামনেই গোবিন্দজি মন্দির দেখতে পাচ্ছ, তো তখন এইখানটায় মানে অনেক অনেক জলটা ভরে দিয়ে, পুরো পুকুরটা ভরে দিয়ে ঝর্ণাটা মানে দিয়ে দেয়, রং বেরঙের জল পড়ে, মানে বেশ সুন্দর লাগে দেখতে। আর জায়গাটা কিন্তু সত্যি কথা আমি হয়তো অতটা তোমাদের বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর। আর সব থেকে বেশি এইখানকার বিখ্যাত যেটা, সেটা তো জানোই, বাঁদর প্রচুর পরিমাণে থাকে। আর এই যে দেখো রাউন্ডটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কতটা এরিয়া, কতটা সামনে ওই যে গোবিন্দজি দেখা যাচ্ছে। তো চলো তোমাদের আমি নিয়ে যাই এবার গোবিন্দজি মন্দিরের দিকে। এখন অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মানে 6:30 মতো বেজে গেছে। আমি এর অনেকটা আগেই এসেছি, যেহেতু আজকে তোমাদের আমি আগেই বলেছি কি এখানটায় আজকে নরেন্দ্র মোদী এসেছিলো, যার জন্য রাস্তায় সব জায়গায় ব্লক করে দিয়েছে, শুধুমাত্র মেয়ে ছেলেদের অ্যালাউ করছিল রাস্তা দিয়ে যেতে। তো আমি আর সুরজিৎ দুজনে মিলে ওইখানটায় পুলিশদের সাথে কথা বলেই আমাদের রাস্তার এপারে বের করে দিয়েছিল। আমি বলেছিলাম মন্দিরে আসবো তাই, কিন্তু আজকে ওই জন্যই মন্দিরটা অনেকটাই ফাঁকা পেয়েছিলাম। আর এই যে দেখো যে সাইডটা দিয়ে আমি বেরাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। এই যে অনেকে এখন সবে আসা ধরছে, হয়তো এখানটায় এখন রাস্তা ক্লিন করে দিয়েছে, তাই লোক আবারও আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। আর এখনও কিন্তু প্রচুর বেলা, কলকাতায় কিন্তু এই সময়টা অনেকটাই সন্ধ্যা হয়ে যায়, কারণ এখন 6:30 মানে কলকাতায় এখন সন্ধ্যা হয়েই গেছে। আর এই যে এইখানটায় দেখো, আমাদের ওইখানটায় যেমন তিলক কাটে, এইখানটায় ওইটা জানি না কী দিয়ে বানানো, এইটাই নিয়েই কিন্তু সবাই একটা করে তিলকের ফোঁটা নেয়। তো এইখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছিলাম আর সুরজিৎকেও একটা পরিয়ে দিচ্ছিলাম। ওকে বললাম ফোনটা তুই ধরে রাখ, কিন্তু ছোটো মানুষ তারপরেও যথেষ্ট ভালোভাবে আমার ভিডিওটা শ্যুট করে দিয়েছে। কি বলতো, কোথাও গেলে না এটাই হয় আমার সব থেকে বেশি প্রবলেম, কি একটা ভালো লোক পাই না সাথে, যে আমার ফোনটাকে সবসময় আমার সাথে ধরে রেখে একটুখানি সব জায়গার ভিডিওটা শ্যুট করে দেবে, যাতে আমি তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিতে পারবো। কিন্তু তারপরেও সবসময় আমি চেষ্টা করি যখনই আমি যেখানেই যাই না কেন অল্প কিছু হলেও তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার। এইটা দেখো সেই মন্দিরের সাইডে, এটাও একটা মন্দিরই, মানে এইখানটায় যখন কোনো অনুষ্ঠান হয় তখন এইখানটায় সবাই মিলে গান বাজনা করা হয়, বা বড় বড় অনুষ্ঠানগুলো যখন যেমন অষ্টম প্রহর হয়, তারপরে তোমার ধরো এক নাম হয়, তারপরে হচ্ছে এইখানটায়ও কিন্তু হয় এগুলো, তারপরে জন্মাষ্টমী হয়, তারপরে মানে যা যা হয় আর কি ভগবানের নাম দিয়ে। আর এইখানটায় আমি তোমাদের দেখিয়ে দিই, এইখানটায় কিন্তু সবাই সন্ধ্যার পরে মানে সারাদিনে আরতি নেওয়া চলে, এইখানটায় কিন্তু সন্ধ্যার দিকটায় একটু বেশি থাকে। তো আমিও এখান থেকে আরতি নিয়ে নিচ্ছিলাম আর সুরজিৎকে এইখান থেকে ওকেও একটু আরতি দিয়ে দিচ্ছিলাম। আর সত্যি কথা এইখানটায় আমি যতবার এসছি, যতবার আসি, মনে এত একটা আনন্দ, এত একটা শান্তি অনুভব করি, যেটা হয়তো আর কোথাও গেলে আমি পাবো না। ও আর একটা কথা, এই যে যে মন্দিরটার সাইডে মানে ডান দিকে কিন্তু যারা ভুলভুলাইয়া বইটা দেখেছো, এই দেখো পাঁচিলটা দেখতে পাচ্ছ, পাঁচিলের ওই পাশে আছে, যারা ভুলভুলাইয়া বইটা দেখেছো, যে বিল্ডিংয়ে শুটিংটা হয়েছিল সেটা কিন্তু আমি তোমাদের বলে দিই এখানকারই। আর এই গোবিন্দজি মন্দিরের পাশেই হচ্ছে সেই বিল্ডিংটা বা হাভেলি যাই বলো না কেন। যদি কখনো আমি পরে এখানটায় আসি তোমাদের আমি দেখাবো দূর থেকে, কাছে যাওয়া হয়তো অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা সম্ভব দেখিয়ে দেবো। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আর সবার আগে যেটা করার নিয়ম বা যেটা মন থেকে সবাই করে সেটা হচ্ছে মন্দিরে ঢোকার আগে মন্দিরের মেইন গেটে একটা করে নমস্কার দিয়ে তারপরে ভেতরে আসে। আর এইখানটায় দেখো সবাই আরতি করছে, গান বাজনা সবে তো শুরু হলো, 6:30 বাজে, 7টার সময় আরতি। তো তার আগে থেকে যারা অফিস থেকে আসে বা যারা ফ্যামিলির থেকে সন্ধ্যার সময় সব পরিবারকে নিয়ে এইখানটায় এসে গান বাজনা করে, অনেকটা সময় কাটায় ঠাকুরের সঙ্গে এবং সবাই এখানটায় বসে একটুখানি মনের শান্তিটা নিয়ে যায়। আর আমিও আসলে পরে বেশিরভাগ সময় আমি চেষ্টা করি এই মন্দিরে এসে বাবার দর্শন করা, গোবিন্দ সবাই জানো আমি কতটা বেশি ভালোবাসি আমার রাধা গোবিন্দকে। তো এইখানের এই মূর্তিটা দেখা কিন্তু সবার ভাগ্যে হয় না। আমার ভিডিওর থ্রুতে আমি হয়তো আমার এই ভিডিও থেকে অনেকেই তোমরা দর্শন করছো। আর আমি আশা করি ভগবানকে একটা কথাই বলবো, সবার মনোবাসনা যেন পূর্ণ করে, সবাইকে যেন ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, সবাই যেন সবার পরিবারের সাথে ভালো থাকে, এই কামনাই করি। আর এইখানটায় এসে আমিও একটুখানি প্রণাম করে নিলাম। আর আজকে না মনে মনে একটা জিনিস ভেবেছি, এর আগেও আমি হয়তো একবার হয়তো ভেতরে গিয়ে প্রণাম করেছি, খুব বেশি যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু আজকে আমার ইচ্ছা আছে একটুখানি সামনে গিয়ে দর্শন করব, মানে মন্দিরের ভেতরে উঠবো আর ওইখানটায় নমস্কার করে আসবো। তো দেখা যাক কি হয়। আর এইখানকার ডিজাইনগুলো সত্যি কথা, এটা কিন্তু রাজা মহারাজারাই বানিয়ে গেছিলো, যার জন্য এটার একটা আলাদাই ঐতিহ্য আছে।
যারা আগেকার যুগের আমলের ছিল, মানে রাজা মহারাজারা, তাদের তৈরি কিন্তু এই গোবিন্দজি মন্দির। তোমরা হয়তো ইউটিউবে সার্চ করলে ওই মন্দিরের ব্যাপারে ডিটেলসে জানতে পারবে। তার মানে কতটা বিখ্যাত ভাবো। আমরা যেমন অনেকে কলকাতায় মায়াপুরে দর্শন করতে যাই, এটা কিন্তু তার থেকে কোনো অংশে কম না। কিন্তু এইখানটায় কী বলতো, কোথাও কোনো টিকিট লাগে না, এটাই হচ্ছে পার্থক্য। আর এইখানটায় হচ্ছে ভোগে বেশিরভাগ লাড্ডু চড়ায়, কেউ এখানটায় গোলাপ ফুল এনে ভগবানের চরণে দেয়, মানে সিস্টেমটা একটু আলাদা। যেহেতু বাইরে, দেখো সবার মধ্যে ধর্ম তো একই, আমরা যারা হিন্দু ধর্মে আছি সবার ধর্ম এক হতে পারে, কিন্তু পুজো করার সিস্টেমটা, ভগবানকে ডাকার উদ্দেশ্যটা কিন্তু সবার একটু আলাদা থাকে। তো ওই দেখো আমি কিন্তু সামনে গিয়েই আজকে দর্শন করে এসেছি আর ভগবানের চরণে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। তো তারপরে একটুখানি বাইরে মনে হলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই মন্দিরের ভেতরটা। এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর, মানে এর কাজ করার কথাটা জাস্ট বলতে হবে না, সব কিছু কিন্তু শ্বেতপাথরের করা। সামনে ওই একটা হাতি দেখতে পাচ্ছ, ওটা বোধহয় আমি শুনেছি, আমি সঠিক জানি না, রূপো দিয়ে বানানো, মানে চান্দি দিয়ে তৈরি করে। তো চলো মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। খুব ভালো করে অনেক বছর পর আবারও মন্দিরটা দর্শন করতে পেরে সত্যি কথা মনে আলাদাই একটা শান্তি নিয়ে ফিরছি। এখন যাচ্ছি বাড়িতে, আর এখন 7টা 7:30 মতো বেজে গেছে, মানে 1 ঘন্টারও বেশি হয়ে গেছে মন্দিরে এসেছিলাম। শর্টস ব্লগে তো তোমাদের আমি ওই সাইডটা দেখিয়েছিলাম, আর তোমাদের কেমন লাগলো এই মন্দিরটা অবশ্যই তোমরা বলো। আর কে কে এই মন্দিরে এসছো সেটাও কিন্তু জানিও, আর কে কে আসতে চাও সেটাও কমেন্ট করে বলো, তাহলে আমি ডিটেলসে বলে দেবো। যারা জয়পুরে থাকো তারা তো দেখেছো, কিন্তু যারা জয়পুরের বাইরে কলকাতা থেকে আসো তারা যদি দেখতে চাও তারা কিন্তু অবশ্যই একবার এই মন্দিরটা এসে দেখতে পারো। সত্যি কথা মনে কিন্তু অনেকটাই শান্তি পাবে। তো কেমন লাগলো আমার আজকে মিনি ব্লগটা সবাই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।